রসায়ন প্রথম পত্র চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন অধ্যায়ের সারসংক্ষেপ। গ্রিন কেমিস্ট্রি হলো আন্তর্জাতিকভাবে অনুমোদিত 12টি নীতি সমন্বয়ে রাসায়নিক শিল্পের একটি গাইডলাইন, যা অনুসরণের মাধ্যমে গ্লোবাল ওয়ার্মিং হ্রাস করে উন্নততর পরিবেশ সৃষ্টি হবে। বিক্রিয়া হার: বিক্রিয়ার ঘনমাত্রা হ্রাস বা উৎপাদকের ঘনমাত্রা বৃদ্ধির হারকে বিক্রিয়ার হার বলে। সক্রিয়ণ শক্তি: যেই পরিমাণ শক্তি অর্জন করলে বিক্রিয়ণ অণু বিক্রিয়ণ অংশগ্রহণ করতে পারে সেটি সক্রিয়ণ শক্তি। প্রভাবক: প্রভাবক বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে, নিজের গঠন ও ভর অপরিবর্তিত রাখে। নিজস্ব এনজাইম: এনজাইম হলো জীবকোষে উৎপন্ন টারশিয়ারি প্রোটিন যা জৈব প্রক্রিয়ার গতিকে প্রভাবিত করে। সাম্যাবস্থা: উভয়মুখী বিক্রিয়া যখন সম্মুখী বিক্রিয়ার হার ও পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়, এ অবস্থাকে বিক্রিয়ার সাম্যাবস্থা বলে। সাম্যাবস্থা উভয়মুখী বিক্রিয়ার গতিশীল অবস্থা থাকে। সক্রিয়ণ ভর: বিক্রিয়র মোলার ঘনমাত্রা ও আংশিক চাপকে সক্রিয়ণ ভর বলা হয়। সাম্য ধ্রুবক: বিক্রিয়া সাম্যাবস্থায় উৎপাদের সক্রিয় ভরের গুণফল ও বিক্রিয়কের সক্রিয় ভরের গুণফলের অনুপাতকে সাম্য ধ্রুবক বলা হয়। পানির আয়নিক গুণফল: দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পানির অণুকে H2O এর সৃষ্ট হাইড্রোনিয়াম আয়ন ও হাইড্রক্সিল আয়নের মোলার ঘনমাত্রার গুণফলকে পানির আয়নিক গুণফল বলে। অ্যাসিডের বিয়োজন ধ্রুবক: প্রতি লিটার জলীয় দ্রবণে উপস্থিত কোনো অ্যাসিডের মোল সংখ্যার ভগ্নাংশ বিয়োজিত থাকে, ওই অ্যাসিডকে বিয়োজন ধ্রুবক Ka বলে। ক্ষারের বিয়োজন ধ্রুবক: প্রতি লিটার জলীয় দ্রবণে উপস্থিত কোনো ক্ষারের মোল সংখ্যাকে যে ভগ্নাংশে বিয়োজিত অবস্থায় থাকে ওই অবস্থাকে ক্ষারের বিয়োজন ধ্রুবক Kb বলে। ক্ষারীয় অনুবন্ধী ক্ষারক: অম্লীয় একটি প্রোটিন ত্যাগ করলে সৃষ্ট ঋণাত্মক আয়ন ওই অম্লের অনুবন্ধী ক্ষারক বলে। অনুবন্ধী অম্ল: ক্ষারকের প্রতি প্রোটন গ্রহণ করার পর যা সৃষ্টি হয় তাকে অনুবন্ধী অম্ল বলে। দ্রবণের পিএইচ: হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রা ঋণাত্মক বেস -10 লগারিদম ওই দ্রবণের পিএইচ বলে। বাফার দ্রবণ: যে প্রক্রিয়ায় দ্রবণের খুব স্বল্প পরিমাণ সবল অ্যাসিড বা সবল ক্ষার দ্রবণ যোগ করলে ওই মিশ্রণ দ্রবণের পিএইচ অপরিবর্তিত থাকে তাকে বাফার দ্রবণ বলে। অভ্যন্তরীণ শক্তি: কোনো বস্তুতে সঞ্চিত অভ্যন্তরীণ স্থিতিশক্তি অভ্যন্তরীণ শক্তি মিলে মোট শক্তিকে অভ্যন্তরীণ শক্তি বলে। এনথ্যালপি: কোনো বস্তুর প্রস্তুত করলে এর অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায় এবং কিছুটা শক্তি দ্বারা কাজ ব্যয় হয়। এই উভয় প্রকার শক্তি তাপশক্তি বিজ্ঞানে এনথ্যালপি বা বিক্রিয়ণ তাপ ডেল্টা এইচ বলে। পরমাণুকরণ তাপ: কোনো মৌল একক আয়তনে বদ্ধ অণু গ্যাসসমূহের পরমাণুতে পরিণত করতে যেই পরিমাণ শোষণ করে তাকে ওই পরমাণুর তাপ বলে। বিক্রিয়ণ তাপ: কোনো প্রক্রিয়ায় সমাণুযুক্ত সমীকরণ মতে বিক্রিয়কসমূহের সমানুপাতিক মোল পরিমাণকে সম্পূর্ণরূপে বিক্রিয়ার ফলে উৎপন্ন ও শোষিত তাপের পরিমাণকে বিক্রিয়ণ তাপ বলে। গঠন তাপ: পরমাণু অবস্থায় কোনো যৌগের এক মোল পরিমাণ যৌগ মূলকে উৎপন্ন করতে তাপের যে পরিবর্তন ঘটে তাকে ওই যৌগের গঠন তাপ বলে। দ্রবণ তাপ: নির্দিষ্ট তাপমাত্রায় যথেষ্ট পরিমাণে 200 থেকে 450 মোল দ্রবণকে এক মোল দ্রবে দ্রবীভূত করে প্রস্তুত দ্রবণে যদি আবার দ্রবণ যোগ করার ফলে তাপীয় অবস্থার পরিবর্তন ঘটে তবে ওই দ্রবণকে তাপের যে পরিবর্তন ঘটে তাকে দ্রবণ তাপ বলে। প্রশমন তাপ: কক্ষ তাপমাত্রায় অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় এক মোল পানি উৎপন্ন হতে যেই পরিমাণ তাপ উদ্ভব ঘটে তাকে প্রশমন তাপ বলে। বন্ধন শক্তি: গ্যাসীয় ও গ্যাসীয় অবস্থায় সমযোজী পদার্থের অণু নির্দিষ্ট দুটি পরমাণুর মধ্যস্থ একই প্রকার এক মোল বন্ধন ভেঙে পরমাণুতে পরিণত করতে যেই পরিমাণ গতিশক্তির প্রয়োজন হয় তাকে সংশ্লিষ্ট বন্ধনের বন্ধন শক্তি বলে। ল্যাভয়সিয়ের সূত্র: কোনো বিক্রিয়ায় যেই পরিমাণ তাপের পরিবর্তন ঘটে ওই বিক্রিয়ার বিপরীত দিকে ঘটলে একই পরিমাণ তাপের পরিবর্তন ঘটে, তাকে তাপের পরিবর্তনের চিহ্ন বিপরীত হয়। হেসের সূত্র: যদি কোনো রাসায়নিক বিক্রিয়ার প্রারম্ভিক ও শেষ অবস্থা একই থাকে তবে বিক্রিয়াটি এক বা একাধিক ধাপে সংঘটিত হোক না কেন প্রতি ক্ষেত্রে বিকিরণ তাপ সমান থাকবে। ক্যালোরি: 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস 14 ডিগ্রি 5 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যেই পরিমাণ তাপশক্তির প্রয়োজন হয় তাকে 1 ক্যালোরি বলে। আবার 1 ক্যালোরি সমান 4.186 জুল।